আসসালামু আলাইকুম। আজ ঈদের দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা। আপনারা সবাই জানেন বা জানেন না, এমনটাই হতে পারে যে আসলে আমি অনেক দিন ধরে অসুস্থ। অসুস্থতার মাঝেও ছেলে মেয়েদের জন্য কিছু কেনাকাটা করতে মার্কেটে যেতে হয়েছে বা শপিং করতে হয়েছে। তারপরও আজ ঈদের দিন এতক্ষণ শোয়াতে ছিলাম, আমার ছেলে মেয়ে আমাকে ডাকে নাই, আমি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে একটু হালকা নাস্তা খেলাম, সেমাই পুডিং খেয়ে দেখতে এলাম রান্নাঘরে মিম আজকের দুপুরের মেনুতে কি রান্না করেছে। আপনারা জানেন মিম সব সময় রান্না করে থাকে, আজও সে রান্না করেছে। আমাকে আসতে দেয় নাই রান্নাঘরে। আমার মুখ টুক ফুলা দেখতেছেন, প্রেশার খুব বেশি হাই। তো যাই হোক, ছেলে মেয়ের জন্য তো কিছু না কিছু রান্না করতে হবে, কিছু আয়োজন করতেই হবে না, যেটা কোনো মাই পারবে না আর চুপ থেকে বসে থাকতে। তো আজকে কি কি রান্না হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমাদের বাস্তবতা কিন্তু এখানে অনলাইনে দেখা যায় না, বাস্তবতাটা গোপন থাকে, অভিনয়টাই এখানে উপস্থাপন হয় বা দেখা যায়। যাই হোক, তারপরও দেখি মিম ছোট মানুষ, ওর ভাইদেরকে খাইয়ে এই নামাজ পড়তে পাঠাইছে, সে আমাকে ডাকে নাই। অনেকে আসছে সালাম করতে, দেখা করতে, তাদেরকেও আমার সাথে দেখা করতে দেয় নাই, কারণ সারা রাত ঘুম হয় নাই। এখন যদি আমি জেগে যাই তাহলে হয়তো আম্মুর ডিস্টার্ব হবে, শরীর খারাপ লাগবে। একমাত্র ব্যক্তি সে সবচেয়ে বেশি খেয়াল রাখে সবার দিকে, সেটা হলো আমাদের মিম, আপনাদের সবার বুয়া। তা আপনারা সবাই চিনেন, দুষ্টামি করি মা মেয়ে অনেক, এটাই জীবনের সবচেয়ে বড় পাওয়া। হ্যাঁ, তো চলেন কি রান্না করছি একটু একটু দুপুরের মেনুতে দেখি। জিম বাসায় নাই, জিম মুরব্বি দায়িত্ব পালন করে গেছে, ছোট ভাইকে বোনকে সালামি দিয়ে তারপরে বের হয়েছে, নামাজ পড়ে এসে বের হয়ে গেছে। তো কে এলো? কে সোয়া বিকি? হ্যাঁ আচ্ছা দিচ্ছি আম্মু দিচ্ছি।
চটপটি দাও না, দুই বাটি দিয়ে দাও।
এই যে আমার বাপজানের সাথে সোয়াদ, একটু এদিকে আসুন, একটু একটু হয়েছে। এই যে আমার আব্বাজান, ওর ফ্রেন্ড আসছে, এদের জন্য একটু নাস্তা দিব। মিম একটু ঘুম যাচ্ছে, সেই ফাঁকে আপনাদের সাথে আমি একটু কথা বললাম। তো রান্নাতে কি কি আছে ওইটাও সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে প্লেন পোলাও রান্না করছে, এই যে সোয়াদ খাইছে, এটা চুলাতে পানি সিদ্ধ হচ্ছে, ও ঘুম গেছে। আর এইখানে আছে এই যে চটপটি, দেখান দেখাতে পারতেছে কিনা আমি জানি না। আচ্ছা আমি বসি। এই যে এখানে একটু মুরগির রোস্ট করছে, ও যতটুকু পেরেছে, হ্যাঁ এটাই। তারপরে এইখানে সম্ভবত একটু গরুর মাংস করছে। এই হলো আজকের রান্না বান্না, গরু, একটু মুরগি, একটু প্লেন পোলাও, সালাদ, চটপটি, হুম তারপরে পুডিং, কুনাফা। ওই যে সোয়াদ মনে কি বের করছে, কি বের করছে? কুনাফা, পুডিং। নাও আমি দিচ্ছি চটপটি। তো কি কি রেডি করলাম মা ছেলে দেখিয়ে দিলাম, মিম কি কি আয়োজন করলো, আজকের মেনুতে কি ছিল। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের সাথে থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।